বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে মুখ খুললেন স্বয়ং ভারতের কলকাতার মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি? এবার ঝিনাইদহের কালীগঞ্জ এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন ভারতের কলকাতার মূখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের পশ্চিমবঙ্গের হকার সমস্যা নিরসনে রাজ্যের সচিবালয় নবান্নে মূখ্যমন্ত্রী মমতার ডাকা বৈঠকে উঠল jhenaidah চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা প্রসঙ্গ। তার অভিমত, বাইরের লোক অর্থ দিয়ে কলকাতা সহ রাজ্যের যত্রতত্র বসে যাওয়ার কারণে একদিকে যেমন গাড়ি চলাচল করতে পারছে না, দুর্ঘটনা বাড়ছে, শহরের গতি কমছে, সেই সাথে রাজ্যের আইডেন্টিটিও নষ্ট হচ্ছে। ফলে কে জেনুইন লোক সেটা ধরা যাচ্ছে না। তার ফলে রাজ্যের সেফটি এবং সিকিউরিটিও ব্যাহত হওয়ার আশঙ্কা থাকছে। তিনি আরও বলেন, এই তো দেখলেন কিছুদিন আগে বাংলাদেশের একজন এমপি কিভাবে তাকে নিয়ে এসে প্ল্যান করে খুন করল। তার স্পষ্ট বক্তব্য, রাজ্যের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করাটাই রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে তার একমাত্র লক্ষ্য। আর সেই লক্ষ্যেই পশ্চিমবঙ্গের যত্রতত্র হকার বসতে না দেওয়ার চিন্তাভাবনা নিয়েছে রাজ্য সরকার। তদন্তকালে এ ঘটনায় আরও জানা যায়, শিমুল ভূঁইয়া ও আখতারুজ্জামান শাহীন পরিকল্পনা মোতাবেক ফয়সাল ও মোস্তাফিজকে বড় অঙ্কের অর্থ দেবেন বলে গত দোসরা মে বাংলাদেশ থেকে কলকাতায় নিয়ে হোটেলে রাখেন। তারপর হোটেল থেকে মোস্তাফিজ দশই মে এবং ফয়সাল বারোই মে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের বাসায় ওঠেন। এমপি আনার বারোই মে কলকাতায় যান এবং তেরোই মে অন্য আসামিদের প্রলোভনে আসামি ফয়সাল ও শিমুল ভূঁইয়ার সঙ্গে সঞ্জীবা গার্ডেনের বাসায় যান। পরিকল্পনার অংশ হিসেবে শিমুল ভূঁইয়ার নির্দেশে ফয়সাল, মুস্তাফিজ, জিহাদ এমপি আনারকে হত্যার কার্যক্রম শুরু করেন। বিষয়টি আনার বুঝতে পেরে ফ্ল্যাট থেকে চলে যেতে চাইলে আসামি ফয়সাল তাকে পেছন থেকে জাপটে ধরেন এবং মুখে চেতনানাশক ক্লোরোফর্ম মিশ্রিত রুমাল দিয়ে চেপে ধরেন। এরপর মুস্তাফিজ ও শিমুল ভূঁইয়াদের যোগসাজশে আনারকে হত্যা করে। হত্যা করার পর তার লাশ গুম করতে শিমুল ভূঁইয়ার নেতৃত্বে ও নির্দেশে আনারের দেহকে কেটে হাড় থেকে মাংস আলাদা করা হয় এবং লাশ নিশ্চিহ্ন করে ফেলা হয়। এ মামলার আগে গ্রেফতার তিনজন আদালতে স্বীকারোক্তি দেন। এর মধ্যে গত তেসরা জুন আসামি শিলাস্তি রহমান, চারই জুন তানভীর ভূঁইয়া, পাঁচই জুন সৈয়দ আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভূঁইয়া এবং গত চোদ্দই জুন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু এই মামলার ঘটনার সঙ্গে জড়িত থাকার বিষয়ে একশো চৌষট্টি ধারায় আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন।
এছাড়া ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে গত তেরোই জুন জিজ্ঞাসাবাদের জন্য আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল। জিজ্ঞাসাবাদ শেষে ষোলোই জুন তাকে কারাগারে পাঠানো হয়। গত বাইশে মে রাজধানীর শেরেবাংলা নগর থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে মামলাটি দায়ের করেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন।